আজ আমি আপনাদের শোনাবো এক দুঃখিনী মায়ের গল্প, যার জীবনে দুঃখের কোনো অন্ত ছিল না। দুঃখ থাকলেও তার পাশাপাশি তার জীবনে তিনি পেয়েছিলেন অনেক ভালোবাসা। এই গল্পটিতে শুধু শ্মশান যাত্রার চিত্রই ফুটে ওঠেনি, ফুটে উঠেছে সমাজে যে প্রথা এবং জাতিভেদে যে বৈষম্য সেটিও। সেই সাথে ফুটে উঠেছে একজন নারীর আত্মকাহিনী, তার জীবনের দুঃখ দুর্দশা এবং কবি সেই নারীর মাধ্যমেই সমাজের যে বৈষম্য তা ফুটিয়ে তুলেছেন। তোমরা ঠিকই ধরেছ, আজকে আমরা কথা বলবো অভাগীর স্বর্গ নিয়ে। তো চলো দেরি না করে শুরু করি আমাদের আজকের ক্লাসটি, অভাগীর স্বর্গ। ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী মারা গেছেন। 7 দিনের জ্বর শেষে এক সম্ভ্রান্ত গৃহিণী পরলোকে পাড়ি জমালেন। শ্মশান যাত্রা হলো ধুমধাম করে। পায়ে আলতা, মাথায় সিঁদুর, শরীরে দামি শাড়ি। দেখে মনে হলো না কেউ মারা গেছেন, যেন আবার আরেকবার বিয়ে করে বরের বাড়ি যাচ্ছেন তিনি। ঠিক এই দৃশ্যের পেছনেই দাঁড়িয়েছিল এক নারী, কাঙালির মা। কাঙালির মা ছোট জাত, দুলের মেয়ে বলে কাছে যেতে সাহস পেল না, যার ফলে একটা উঁচু ঢিপির মধ্যে দাঁড়িয়ে সম্পূর্ণ অন্ত্যেষ্টিক্রিয়া একদম প্রথম হতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলে দেখতে লাগলো। সেদিন হাটে যাওয়ার পথে সেখানে দাঁড়িয়েছিল সে। চোখের জল যেন আর থামছিলই না, শুধু ভাবছিল, ভাগ্যবানী মা, তুমি রথে চড়ে স্বর্গে যাচ্ছ। ছেলের হাতের অগ্নি, সে যেন এক স্বপ্ন। কাঙালির মা মনে মনে বলে, আমিও যদি তেমন ভাবেই যেতাম, অর্থাৎ আমিও যদি মৃত্যুর পরে ছেলের হাতের আগুনটুকু পেতাম। সেদিন রাতের ঘটনা। কাঙালি মাকে বলে, তোর গা তো গরম মা, কেন তুই ওই রোদে দাঁড়িয়ে মরা পড়ানো দেখতে গেলি? মা উত্তর দেয়, মরা পড়ানো বলতে নেই বাবা, পাপ হয়। সতী লক্ষ্মী মা ঠাকরুন যে রথে করে স্বর্গে গেলেন। মায়ের চোখে রথের সেই দৃশ্য এখনো স্পষ্ট। সেই রাঙা পা, সিঁদুর আঁকা সিথি, যেন আকাশে এক রথ তাকে স্বর্গে নিয়ে গেল। আর মা শুধু চায় কাঙালির হাতের আগুনটুকু যেন তার ভাগ্যে জোটে। মা বলেন, তোর হাতের আগুন যদি পাই বাবা, বাবুন মার মতো আমিও স্বর্গে যেতে পাব। মা কহিল, আর দেখ কাঙালি, তোর বাবাকে একবার ধরে আনবি, ঠিক অমনই যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয়। মা বললেন, তুই আমার ছেলে, তুই আমার মেয়ে, তুই আমার সব।
30 বছরের ছোট্ট জীবন শেষের দিকে। গ্রামে ডাক্তার নেই। কাঙালি ছুটে গিয়ে কবিরাজের কাছে কাঁদল, হাত পা ধরল, কিন্তু ফলাফল মাত্র 4টে বড়ি। তাও মা চুলায় ফেলে দিলেন। বললেন, বাবা, আমি এমনিই ভালো হয়ে যাব। এই মা, যার নাম অভাগী, সত্যিই কি অভাগী? না, সে তো কাঙালির মা, এক অসহায় মা যে নিজের দুঃখের সাথে লড়ে শুধু সন্তানের মুখ দেখে বাঁচে। শেষ বয়সে তার চাওয়া একটু স্বর্গ, একটু শান্তি। ছোট্ট কাঙালি জীবনে প্রথমবার ভাত রান্না করতে গেল। চুলা জ্বলল না, ভাত ছড়িয়ে ছিটিয়ে পড়ল। মা শুধু তাকিয়ে থাকলো ছলছল চোখে। পরদিন সকালের খবর, গ্রামের ঈশ্বর নাপিত নাড়ি দেখতে জানত। সে হাত দেখে পর্যবেক্ষণ করে মাথা নেড়ে চলে গেল। মা বুঝলেন সময় ফুরিয়ে আসছে। শেষবারের মতো মা বললেন, বাবাকে আনতে পারবি? ছেলেটা দৌড়ে গেল, বাবা এলেন। মায়ের শেষ ইচ্ছে পায়ের ধুলো। তা শুনে বাবা রসিকের চোখে জল টলমল করে উঠল। পায়ের ধুলো দিতে গিয়ে কেঁদে ফেলল সে। রাত্রি শেষ হওয়ার আগেই কাঙালির মা পৃথিবী ছেড়ে চলে গেলেন। কিন্তু তারপরও শেষ হলো না কাঙালির দুঃখ। মায়ের জন্য কাঠ কাটতে গিয়ে দারোয়ানের চড়, কাছারিতে বিচার চাইতে গিয়ে অবহেলা আর অপমান, বৃদ্ধ ঠাকুর দাস এর কাছে গিয়ে গাছ চাইতেও মিলল না সহানুভূতি। কে বলবে এই ছেলেটার মায়েরও জীবন ছিল, আশা ছিল। অবশেষে নদীর চরে একটি ছোট্ট গর্ত খোঁড়া হলো। কাঙালি নিজ হাতে মায়ের মুখে খড়ের আগুন ছুঁইয়ে দিল। মায়ের দেহ চাপা পড়ল মাটির নিচে। শুধু আকাশের দিকে তাকিয়ে থাকলো কাঙালি। এ গল্প আমাদের ভাবায়, আমাদের মনে করিয়ে দেয়, সব মাই একদিন রথে চড়ে স্বর্গে যেতে চান, ছেলের হাত ধরে ভালোবাসার আগুনে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অভাগীর স্বর্গ গল্পের মাধ্যমে আমাদের শেখান, মানুষের মধ্যে বিভাজন নয়, চাই মানবতা। জাতি, ধর্ম, বর্ণ বা শ্রেণী নয়, সবার আগে আমরা মানুষ। একজন অবহেলিত নারীর জীবনের করুণ পরিণতি আমাদের মনে করিয়ে দেয়, সমাজ তখনই সত্যিকারের সমাজ হয় যখন সেখানে থাকে সহানুভূতি, ভালোবাসা ও সম্মান। এই গল্প আমাদের শেখায়, মানবিক হওয়াই মানুষের সবচেয়ে বড় ধর্ম।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্লেলিস্টের প্রতিটি ভিডিওই তোমাদের সৃজনশীল লেখার ক্ষেত্রে খুবই সাহায্য করবে। তোমরা যদি চাও যে এমসিকিউ এর জন্য আলাদা স্পেশাল ক্লাস নিয়ে আসতে, তবে কমেন্টে এমসিকিউ ও তোমাদের এসএসসি ব্যাচ লিখে ফেলো। এতে করে পরবর্তী ভিডিও আপলোড করতে আমাদের সুবিধা হবে। সর্বোপরি আজকের ক্লাসটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।